আসসালামু আলাইকুম। এই শীতে আপনাদের জন্য কিন্তু এই আমাদের আরজি ফ্যাশন শপটি কিন্তু বেস্ট হতে পারে, কারণ দেখেন আমি যে জ্যাকেটটি পরে আছি কতটা স্টাইলিশ এবং প্রিমিয়াম কোয়ালিটি। সো এখানে কিন্তু আর্টিফিশিয়ালের মধ্যে একটি লেদার দেখতে পাচ্ছেন। সো আমাদের কাছে কিন্তু অরিজিনাল লেদারও আছে। এই যে জ্যাকেট, এগুলো প্রত্যেকটি কালার আছে। আমি আজকে খালি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখে দিচ্ছি এবং পরিচয় করে দিচ্ছি দোকানের সাথে যে আমাদের দোকানে অ্যাকচুয়ালি কী পাওয়া যায়। যে এখানে কিন্তু আপনার কষার মধ্যে একটি লেদার জ্যাকেট আছে, শেরফা হবে। যে নাইকির একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এই তিন কন্ট্রাস্ট কত সুন্দর, এটিরও কালার আছে প্রত্যেকটা। তো এগুলো কিন্তু আবার মাইনাসের, যারা মাইনাসের নিতে চান অবশ্যই মাইনাসেরও আমাদের কাছে অনেক হিউজ কালেকশন আছে। বন্ডেকের মধ্যে যারা চয়েস করেন, আমি যা একটা দেখিয়ে দিই। কালার আছে কালো এবং ব্লু। ব্র্যান্ড ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন, পিছনে ব্যাক প্রিন্ট করা আছে। তো আমাদের এখানে আরেকটি প্রোডাক্ট নতুন, এটা পাউডারের মধ্যে দেখেন পাতলা, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশ শীতের জন্য দেখতে পাচ্ছেন। এই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আমাদের আরজি ফ্যাশনে পেয়ে যাবেন, যে ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন। তাছাড়াও আমাদের আরও অনেক কালেকশন রয়েছে, যা দেখানো আপনার দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আশা করি সবাই শোরুমে আসবেন। শোরুম লোকেশনটা হচ্ছে বঙ্গাবাজার পাশে এনেক্সকো টাওয়ার, লিফটের চার, ফ্লোর পাঁচ, আরজি ফ্যাশন বিশ নং দোকান। অবশ্যই অবশ্যই শোরুমে আসতে কেউ বলবেন না। তারপরেও আমাদের আরও কিছু আইটেম দেখিয়ে দিই। এগুলো কিন্তু সোয়েটার আইটেম, এগুলো ওয়ান ওয়ান পলি করা আছে। এগুলো সোয়েটার আইটেম হিউজ কালেকশন। এখানে হুডি কালেকশন রয়েছে, এখানে বেস্ট কালেকশন রয়েছে, এবং এখানে দেখতে পাচ্ছেন হাফ জিপার, তারপরে টুইনের ভিতরে কিছু প্রোডাক্ট আছে, যে টুইন এটা দুই পাশে পরা যাবে। সো আমি জাস্ট আপনাকে খালি প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দিলাম। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আরও কোয়ালিটি আছে, এখানে কিন্তু কোয়ালিটির অভাব নাই। এটা দেখেন প্রত্যেকটি কোয়ালিটি কিন্তু চমৎকার। ইনশাল্লাহ এমন কোয়ালিটি কোনো শোরুমে পাবেন কিনা জানি না, তো অবশ্যই আরজি ফ্যাশনে আসতে হবে। আরজি ফ্যাশনে আসলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন এখানে হিউজ কালেকশন। সো এখানেও কিন্তু সুইপ শার্টের কালেকশন রয়েছে। সো আমাদের এই শোরুমে আসলে আপনি সব পাবেন। এখানে কিন্তু মাফলার, এই যে মাফলার পাবেন, কান টুপি পাবেন, হাত মোজা পাবেন, মোজা পাবেন, সব পাবেন। সো আশা করি আমাদের শোরুমে আসবেন। ধন্যবাদ।